অদ্ভুত এবং রুচির দুর্ভিক্ষে বাংলাদেশ। আজকের বাংলাদেশ আমরা দেখছি এক অদ্ভুত বাস্তবতা। প্রযুক্তি আছে, উন্নতি আছে, আকাশ ছোঁয়া ভবন আছে, কিন্তু রুচি ও নৈতিকতার জায়গায় যেন নেমে এসেছে এক ভয়াবহ দুর্ভিক্ষ। আমরা খাবারে বৈচিত্র্য চাই, পোশাকে নতুনত্ব চাই, ঘরে বাহার চাই, কিন্তু চিন্তায়, সংস্কৃতিতে, আচরণে আমাদের মাঝে রুচির ঘাটতি ভয়াবহ। অদ্ভুত বিষয় হলো, আমরা সত্যকে আড়াল করে মিথ্যাকে সাজাই, শিক্ষাকে তুচ্ছ করে শিক্ষাকে তুচ্ছ করে বিনোদনকে মহৎ করে তুলি এবং চাকচিক্য করে সামনে নিয়ে আসি। এই হলো সেই রুচির দুর্ভিক্ষ, যেখানে ভদ্রতা হারিয়ে গেছে গালির মাধ্যমে, সততা হারিয়ে গেছে টাকার লোভে, আর মানবিকতা হারিয়ে গেছে স্বার্থের আড়ালে। বাংলাদেশকে বাঁচাতে হলে শুধু উন্নয়ন নয়, দরকার মানুষের ভেতরের রুচি, নৈতিকতা আর সত্যিকারে সংস্কৃতির পুনর্জাগরণ। কথাগুলো বাংলায় বলেছি তো, তাই ভালো লাগছে না। বাঙালি বড় অদ্ভুত, বাংলায় বললে বিশ্বাস করে না। আমরা বাংলা ভাষায় কথা বলি, অথচ বাংলা আমাদেরকে বিশ্বাস করাতে পারে না। আমার এই কথাগুলো যদি কোনো ইংরেজি লেখক তার ইংরেজি ভাষায় বলতো, হয়তো বিশ্বাসযোগ্যতা আরো বাড়তো। এটা আমাদেরই ব্যর্থতা, কি আর করার, বলতে তো হবে। Today's Bangladesh is facing a strange reality. We have technology, we have development, even sky-touching buildings. But in terms of taste, values and morality, we are going through a famine. We demand verifying food, style in clothing, luxury in lifestyle. But when it comes to culture and behavior, there is a clear lack of element, clear lack of refinement. The most ironic part is we hide the truth and glorify lies. We ignore education but celebrate inter- entertainment. We neglect character but highlight only outer show off. This is the real famine of taste, where, where politeness is lost in rude words, honesty is lost in greed of money, and humanity is buried under satisfyness. If we really want to save Bangladesh, we need not only development, but also an, an inner revolution of taste, morality, and true culture. Otherwise, we may become modern, but we will never remain human.